পড়াতে পারছিস?
এই তো পারবো।
আগের দিনকে আমি খুলতে না পড়াতেই পারছিলাম না। এগুলো তো সেই ওই প্যাচ সিস্টেম হয়। তোমার ধুতির রংটা কি সুন্দর লাগছে দেখতে, হেবি সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। ঘড়িতে এখন প্রায় 7:45। আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি আধ ঘন্টা আগে, মানে 6:30টায় উঠি, সেই জায়গায় আজকে 6টায় ঘুম থেকে উঠেছি। কারণ ওই যে তোমাদের দাদাভাই আজকে বাড়িতে রয়েছে। বাড়িতে রয়েছে বলতে কি, মানে ওর কাজের ছুটি নিয়েছে। আজকে একটা শ্রাদ্ধের কাজ রয়েছে আর 8টার সময়ই বেরিয়ে যাবে, তো সেই কারণেই আর কি আধ ঘন্টা আগে আগেই ওঠা। তো সকাল থেকে মানে তখন থেকে তো আমি ব্লগ আর শুরু করতে পারিনি। তো এখন বাজে প্রায় 7:45, তো ভাবলাম এইবার আস্তে আস্তে ব্লগটা শুরু করা যাক, না হলে এরপরে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমার বাবানের সকালবেলার পড়া ছুটি, আজকে রবিবার যেহেতু, কিন্তু ও রাত্রেবেলায় পড়া রয়েছে 7:30 থেকে। কিন্তু আজকে তো আর 7:30টায় পড়তে যাওয়া যাবে না, কারণ আমাদের আজকে একটা বার্থডে ইনভিটেশন রয়েছে। তো সেই কারণে আজকে বাবানের ওবেলা পড়তে যাওয়াটা নেই। আর উনিও আজকে একটু দেরি করেই উঠেছে, মানে ডাকতেই আর কি দেরি হয়ে গেছে আর কি। তো চলো উঠেছো, এবার যাও পড়তে বসো, বই নাও। তো ওইদিকে পড়ে নিক, তোমাদের দাদাভাই ওদিকে বেরিয়ে যাক, তারপর আস্তে আস্তে টুকটুক করে কাজ করব। আমি না জানো তো একটা জিনিস আমি দেখেছি, যেই দিনকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না সেদিনকে আমার কাজ কিন্তু বেশ সুন্দরভাবে একটা রুটিন ওয়াইজ বেশ সুন্দর হয় জানো তো। আর যেই দিনকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকে সেদিনকে জানি না কেন আমি কোনো এনার্জি পাই না কাজের, মানে একটা সব কিছু উল্টোপাল্টা হয়ে যায়, রুটিন তো একদম যায়। মানে হয় কি, ওই বসে খানিক সকালবেলায় চা খেতে খেতে একটু গল্প করা হয়, যদিও বা চা খাইনি আমি, তোমাদের দাদাভাই খেয়েছে, কিন্তু তবুও হয় কি ওই একটু খানিকটা বসলাম, এটা ওটা সেটা এই কথা বলতে গেলেই ওই তখন থেকে বিষয়টা মানে গোলমেলে হয়ে যায় আর সমস্ত কিছু না পিছোতে থাকে। তো যাই হোক, আর বসবো না, ও ওদিকে বেরিয়ে যাবে আর আমিও চটপট কাজকর্মগুলো শুরু করে নিই। এই যে দেখো আমার বরমশাই একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে এই পোশাকে জানিও, অ্যাজ ইউজুয়াল ভালোই লাগে। ওদিকে বাবান পড়তে বসে গেছে আর তোমাদের দাদাভাই তো বেরিয়েই গেল। ওদিকে জলখাবারটাও বসাবো, তবে তার আগে ভাবলাম এই কাজগুলো একটু করে নিই। এখন কি বলো তো, সকালের থেকেও না আমি ওই রাতের দিকটাতেই পরিষ্কারটা বেশি করি, কারণ সকালের দিকে সময় আমার সেরকমভাবে এখন হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে ঠিক আছে, আজকে তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও যখন কাজের থেকে আসে ওই সময়টাতে না আমার ভীষণ তাড়াহুড়ো লেগে যায়, একটা টাইমের ব্যাপার থাকে। তো সেই কারণেই আর কি মানে ওই তাড়াহুড়োতেই অনেকগুলো কাজ আমার না পোস্টপন রাখতে হয়, সেগুলো পরে করার জন্য। তো আজকে তো সেই ব্যাপারটা নেই, আজকে ওই বাবা মায়ের জন্যই শুধুমাত্র রুটি করব। আর বাবানও বললো যে রুটি খাবে, তো বাবানের জন্য দেখি কি করি। তো সেই কারণেই ভাবলাম যে ওদিকটা আগে পরিষ্কারটা করে নিই। আর এই যে আমার মিঠুকে বাইরে বের করে দিয়েছি, আর আমার মিঠুর জন্য পেয়ারাটাও কেটে নিচ্ছি। আর জানো তো বাবুসোনা যেহেতু এখন ওই বাড়িতে চলে গেছে, তাই ওর জন্য খাবারটা তো প্রতিদিন এখন আর আমি দিতে পারি না। আর কি বলো তো, এক বাড়ির থেকে আর এক বাড়ি ওই প্রতিদিন গিয়ে দিয়ে আসাটাও কিন্তু আর সেইভাবে হয় না, সেই কারণে ওকে আর দেওয়া হয় না, ওই আমার মিঠুই খায়। আগে একটা পেয়ারার থেকেই কেটেই দুইজনকে দিয়ে নিতাম, আর এখন মিঠু তো আর একটা পুরো পেয়ারা খেতে পারে না, অর্ধেকটা ওকে দিই, আবার বাকি অর্ধেকটা রেখে দিই পরের দিনের জন্য। ফ্রিজ থেকে সকাল সকালই মাছ বের করে নিলাম। ওদিকে আমার বিড়ালদের জন্য আজকে মাছ আমাকে কুটতে হবে, মাছ রান্না করতে হবে। এর আগে যে কটা করে রেখেছিলাম এই কয়দিন ওদের হয়ে গেল, তো আজকে আবারও ওই মাছ কুটতে হবে, তো সেই কারণে ওদের মাছটাও বের করে নিলাম। আর ওদিকে কয়েক পিস রুই মাছ রয়েছে ফ্রিজে রাখা, তো সেটাও বের করে নিলাম। বরফটা ছাড়তে থাকুক, নাহলে রান্না করতে আবার ওদিকে দেরি হয়ে যাবে। আর এদিকে না রুটির জন্য আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি বসিয়ে নিয়েছি। ওদিকে তরকারিটা বসিয়ে ওই যে সমস্ত মানে ধরো কড়াই ধরার, হাঁড়ি ধরার যে কাপড়গুলো থাকে, গ্যাস মোছার যে কাপড়গুলো থাকে, সেগুলো না বের করে নিলাম। ওগুলোকে একটু ভিজিয়ে রেখে কেচে নেব। প্রতিদিনই কেচে নিই, কিন্তু ওই কী বলতো, ওই হালকা একটুখানি সার্ফ দিয়ে একটু কেচে নেওয়া হয়, কিন্তু মাঝে মধ্যেই ওটাকে একটু বেশি করে সার্ফ দিয়ে অল্প করে গরম জল দিয়ে সেটাকে একটু ভিজিয়ে রেখে কাচি, তাহলে কিন্তু বেশ পরিষ্কারও হয়ে যায়। আর হ্যাঁ, এই কাচাকুচি নিয়েই একটা কথা মনে পড়ল।
গতকাল একটি কমেন্ট পেয়েছি মৌসুমি,
ঘোষ, তুমি বলেছ যে মাকে দিয়ে বাসি কাপড় কাচাও নাকি? <laughs> একদমই নয় গো, মাকে দিয়ে কি কেউ বাসি কাপড় কাচায়? আমি সেদিনকে ভিডিওতে বলেছিলাম যে মায়ের বাসি কাপড় কাচা হয়ে গেছে, মানে মায়ের বাসি কাপড় কাচাটা হয়ে গেছে। আর আমি তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, তো আমি বললাম যে এবারে আমি গিয়ে বাসি জামা কাপড়গুলো ছেড়ে কেচে আসি। তো মাকে দিয়ে কখনো এসব করানো যায় বলো? বিয়ের আগের জীবনটা কিন্তু মানুষের একরকম, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর তখন কিন্তু মাকে দিয়ে এই সমস্ত কাজগুলো একেবারেই করানো যায় না।
আর তাছাড়াও আমার মা আমার বাড়িতে এসে
থাকলে আমি কিন্তু মাকে দিয়ে কিছুই করাই না, কারণ করাতে লাগে না। আমি তো 12 মাসই একা হাতেই সমস্ত কাজকর্ম করি। তো মা যখন দুটো দিনের জন্য আমার বাড়িতে রেস্ট নিতে আসছে, তখন মাকে দিয়ে কেন কাজ করাবো? তবে ওই যে মা যেগুলো একটু জোর করে হাত থেকে টেনে নেয় সেগুলো আর না করতে পারি না। এই যেমন আটা মেখে দিয়েছে, জল ভরে দিয়েছে, তারপর সেদিনকে আমার বিড়ালদের জন্য মাছটাও কুটে দিয়েছিল। তো এটুকু টুকটাক যেগুলো মা করতে চায় সেগুলোই আর কি করাই। এই শাড়িটা আমি সেই কালী পুজোর দিনকে পরেছিলাম, কিন্তু এটা আর কাচা হচ্ছিল না। আসলে যেহেতু একটু লুটিয়ে পড়া হয়েছিল, আর পাড়ের দিকটাতে দেখলাম বেশ নোংরাও হয়েছে। আসলে কি, এটা ভিজিয়ে রেখে একটু হাতে ঘষে পরিষ্কার না করলে এগুলো মানে সহজে শাড়ির ওই পাড়গুলো পরিষ্কার হতো না। একটু সময়েরও ব্যাপার ছিল, মানে সময় সাপেক্ষ কাজ আর কি যাকে বলে। তো আজকে দেখলাম যে না, সকালবেলা যখন একটু সময় পেয়েছি তাহলে এই কাজটা বরঞ্চ আগে করে নেওয়া যাক। আর জানো তো, এই শাড়িটা থেকে এত বেশি রং উঠলো যে কি বলবো, মানে অনেকটা কালার কিন্তু হালকা হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো কি না জানি না, ভীষণ রং উঠেছে এই শাড়িটা দিয়ে। রিনি পাল, তুমি আমাকে এর আগে একদিন কমেন্ট করেছিলে, যেদিনকে আমি ব্যাংকে গিয়েছিলাম যে ভিডিওটিতে আর কি, সেটিতে তুমি কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি কি প্রতি মাসে টাকা পাও, এটা জিজ্ঞেস করেছো। তো প্রথমেই বলি যে না, আমি প্রতি মাসে টাকা পাই না, আমার টাকা পেতে পেতে মোটামুটি 2 মাস 3টে মাস হয়ে যায়। তবে তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমার সাথে থাকলে আগামী দিনে নিশ্চয়ই প্রতি মাসেই আমি পেমেন্ট পাবো। তারপরে তুমি আরও কিছু লিখেছিলে যে তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, আর তারপরে আর কী কী যে লিখেছো সেটা না আমি বুঝতে পারছি না। তুমি যদি প্লিজ আমাকে একটু ক্লিয়ারভাবে আবারও কমেন্টটা করো, তাহলে নিশ্চয়ই আমি বুঝতে পারবো এবং তোমার যা জিজ্ঞাসা সেটার সঠিক উত্তর দিতে পারবো। এদিকে রুটি সেঁকে নিয়েছি, তরকারিও হয়ে গেছে, মিষ্টি দিয়ে বাবা আর মাকে খেতে দিয়ে আসলাম। এদিকে মাছের তো বরফ ছেড়ে গেছে, রুই মাছটা তো রয়েছে আলাদা, আমি জল দিইনি। আর এখানে তেলাপিয়া মাছে জল দিয়ে রেখেছি, কারণ এটা কুটতে হবে। তো দেখতেই পাচ্ছ বেশ বড় ছোট মাঝারি মিলিয়ে সুন্দর মাছ কিন্তু এখানে রয়েছে। ভাত বসিয়ে দিয়ে নিয়েছি আর গ্যাসটাকে সিম করে নিয়েছি যাতে মাছটা এই ফাঁকে আমি কুটে নিতে পারি। আর মাছ করব তার জন্য এখানে দেখো আমি আলু কুটেছি আর আদা কাঁচা লঙ্কা দিয়ে একদম মানে পেঁয়াজ রসুন ছাড়াই মাছটা করব, যেহেতু 5 পিস মতো রয়েছে, সবারই একসাথে করে নেব। আর ওদিকে ঢ্যাঁড়স রয়েছে, সেটা সর্ষে পোস্ত করব। মাছ কুটে আস্তে আস্তে দেখো এদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। ওদিকে মাছটা আমি একটু হলুদ ঝোল বসিয়ে দিয়েছি, মানে আগেই ওদের মাছটা করে রাখছি, তাহলে ঠান্ডা হয়ে যাবে, ওরা দুপুরে খেতে পারবে। না হলে ভাতও গরম থাকে মাছও গরম থাকে, ওরা এত পাগল পাড়া করে দেয়, মানে ভাতটা আমাকে কিছুতেই বেড়ে মাখতে পর্যন্ত দেয় না। সেই কারণেই আগে ওদের মাছের ঝোলটা করে রেখে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়, চটপট ওদের মেখে দিয়ে নিতে পারবো। হয়ে গেছে ওদিকে মাছের ঝোলটা। আর এবার প্রথমেই আর কি ওই ঢ্যাঁড়সের সর্ষে পোস্তটা করে নেব।
ঢ্যাঁড়স পোস্তটা তো আগেই করে নামিয়ে নিয়েছি, আর তারপরে এই যে মাছের ঝোলটাও করে নিচ্ছি। আজকে অন্য কিছু আর কিছুই করছি না, শুধুমাত্র এই দুটো রান্নাই করে নিলাম। এদিকে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চলো এক ঝলক দেখিয়ে দিইনি। তো এখানে হাঁড়িতে রয়েছে ভাত, আর তার সাথে ওই ঢ্যাঁড়স সর্ষে পোস্ত, যেটা সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। আর নামানোর আগে না একটু কাঁচা তেল দিয়ে নিয়েছিলাম। দেখবে সর্ষে পোস্ত রান্নায় যদি একটু কাঁচা তেল শেষে দেওয়া যায়, স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। আর এই তো এখানে রয়েছে রুই মাছের ঝোল, যেটা আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে করে নিয়েছি। তবে রুই মাছে আমি কিন্তু গরম মশলা দেওয়া পছন্দ করি না, তাই আর গরম মশলাটা দিইনি। আর আমার বাবান খাবে না মাছ, তাই ওর জন্য ডিম সেদ্ধ। কিন্তু ডিমটা এমন ফেটে ফুটে গেল, একদম যাতা অবস্থা, বাবান দেখলেই ভীষণ রাগ করবে। তো গ্যাসটা আমাকে আবারও মুছতে হবে। আর এদিকটাতে আমি ঘর মুছবো, জল নিয়ে নিয়েছি। আর এই যে ম্যাওরা, ওরা বুঝতে পারে জানো তো যে এখন মা খেতে দেবে। তো দেখো একদম আমার ঘরের সামনে এসে বসে রয়েছে। তো ওদিকে না ভাবলাম ঘরটা পরেই মুছি, আগে বরঞ্চ ওদেরকে খেতে দিয়ে নিই। তো ওই মাছের ঝোলটা দিয়ে ভাতটা মেখে ওদেরকে দিয়ে আসছি।
কন্টিনিউ ডেকে যাচ্ছে, কন্টিনিউ ডেকে যাচ্ছে।
তো ওদিকে বাবানের ডিমটা নামিয়ে আবারও গ্যাস মুছে নিয়েছি। আর এই তো এবার বাবা মায়ের ভাতটাও বেড়ে নিলাম। তাহলে চলো ওনাদেরকে দিয়ে আসি, আর তারপর আমি ভিডিও এডিট করে নেব। তোমাদের দাদাভাই কখন আসবে ঠিক এখনও জানি না, আসলে তারপর দেখা যাবে। তো এই যে দুপুরের পর আর ভিডিও করা হয়নি, তো দুপুরের পরে আবারও ফিরে আসলাম। এখন ঘড়িতে বাজে ঠিক রাত 8টা। আর এই যে আমি ঠিক এরকম সেজেছি, এই যে এই রঙের শাড়িটা পরেছি, আর এর সাথে পরে নিয়েছি কন্ট্রাস্টে এই হলুদ ব্লাউজটা। কেমন লাগছে এর সাথে? ভালো লাগছে তো জানিও। আর এই ইয়াররিংটার প্রতি আমি এতটাই অবসেসড বলতে পারো, মানে কি বলবো, মানে আমার এত পছন্দই। দেখো এই ইয়াররিংটা ভীষণ পছন্দ। তো ভাবলাম এটার সাথে যখন একটু ম্যাচ ম্যাচ হচ্ছে তাহলে এই ইয়াররিংটাই পরা যাক। আর গলায় কিচ্ছু না, জাস্ট যে চেনটা পরে থাকি সেটাই, ঠিক আছে। আর আমার বাবানও ওদিকে রেডি হয়ে গেছে। বাবান একটু আয়।
এই যে আমার বাবান। তো চলো, তোমাদের দাদাভাই দিয়ে আসছে না, কারণ ওই যে বাবান স্কুটির সামনে বসবে না, সুতরাং আমাদের ওইভাবে যাওয়া হবে না। তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, আমি আর বাবান ওই টুকটুকি ধরে চলে যাব, ঠিক আছে? আর হ্যাঁ, যাওয়ার আগে রুটি করেছি, ভাত ছিল সেটাকে গরম করেছি, রুটি তরকারি মিষ্টি দিয়ে মায়ের ঘরে দিয়ে আসলাম। আর এদিকে ভাতটা করে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাইকে আমি ঘুরে এসে খেতে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ঘুরে আসি।
এ হলো কুহু। আমার বাবান আর কুহু দুজনেই একই সাথে কেজি স্কুলে পড়াশোনা করেছে। সেই সূত্রেই ওর মা আমার বান্ধবী। আর সেই বন্ধুত্বটা এখন একটা অন্য পর্যায়ে গেছে। সেটা হলো সঙ্গীতার পুরো ফ্যামিলি আর কি আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে দীক্ষা নিয়েছে। সেই হিসেবে ওরা আমাদের একটা আত্মীয়র মতনই হয়ে গেছে। সঙ্গীতার দুই মেয়ে, বড় মেয়ে তো আমার বাবানের সাথেই পড়াশুনো করতো একই স্কুলে। এখন তো দুজনের হাই স্কুলে আলাদা স্কুল হয়ে গেছে। আর ছোট মেয়ের আজকে হলো জন্মদিন, তো সেই উপলক্ষেই আসা। যারা আমার ব্লগ প্রথম থেকে দেখো তারা কিন্তু এদের সাথে আগে থেকেই পরিচিত, কারণ আমার ব্লগে বহুবার ওদেরকে দেখানো হয়েছে। তো যারা নতুন তাদের কাছে তো সত্যিই পুরোটা নতুন। তো এখানে না কফি, তারপর চিকেন পকোড়ার স্টল দিয়েছিল, তো সেইখানেই আর কি নিয়ে নিলাম। আমি বাবানকে বললাম, বাবান তুই একটু ভিডিও করে দে, আমি নিয়ে নিই, তারপর আবার না হয় আমি ভিডিও করব। আসলে কি জানো তো, কেউ যদি একটু ভিডিও করে দেয় তাতে করে বেশ অনেকটা সুবিধা হয়, কিন্তু আমার না সেই সুবিধাটাই আর কি হয় না, আমাকে ভিডিও করে দেওয়ার কেউ নেই। বাবানকে বললেও বাবান একটু বিরক্ত হয়, আর তোমাদের দাদাভাই খুব একটা পারে না। তো সেই কারণে আমার ভিডিও করাটা সত্যিই ভীষণ ভীষণ সমস্যা হয়, মানে যতটুকু নিজে করতে পারি ততটুকুই আর কি। তো এইখান দিয়ে দেখলাম রাস্তা দিয়েই ঠাকুর ভাসান যাচ্ছিল, একটা প্রসেশন বেরিয়েছে বেশ সুন্দর বাজি বাজনা নিয়ে, তো সেটাও একটুখানি তোমাদের দেখিয়ে দিয়ে নিলাম। আর বেশ সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছিল, যেহেতু জন্মদিনের ব্যাপার, কালারিং বেলুনগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? আর আমার বাবার না ভীষণ লাজুক জানো, আর যত বড় হচ্ছে যেন আরও বেশি লাজুক হয়ে যাচ্ছে, ক্যামেরার সামনে একেবারেই যেন আসতে চায় না, মুখটা কেমন ঘুরিয়ে নেয়। ওই আর কি বয়সের দোষ, একটু তো বড় হচ্ছে এখন, হয়তো তার ভালো লাগে না। তবে জানো তো আমার বাবান কিন্তু মাঝে মধ্যেই এখন বলে, জানো মা, আগে যখন তুমি রাস্তায় আমাকে ভিডিও করতে তখন আমার ভীষণ লজ্জা লাগতো, কিন্তু এখন আর সেটা লাগে না, এখন বেশ ভালো লাগে, মনে হয় যে না আমার মা ব্লগার।
যাক, বাচ্চাদের মুখে এই কথাটা শুনতেও, মানে নিজের সন্তানের মুখে এরম কথা শুনতেও বেশ ভালো লাগে। সে হতে পারে ক্যামেরার সামনে সবাই কমফোর্টেবল হয় না, সেটাতে কোনো সমস্যা নেই। তো যাই হোক, এদিকে দেরি হয়ে যাবে, কারণ বাড়িতে গিয়ে আবার তো খেতে দেওয়ার ব্যাপার রয়েছে, তো সেই কারণেই ভাবলাম কি খেয়ে নিই। তো যাই হোক, এদিকে আমি আমার বাবান বসেছি, ওদিকে এক আন্টি আর আঙ্কেল বসেছিল সামনে, তারাও বেশ ভালো মজার মানুষ ছিল, বাবানের সাথে খুব একটু আধটু কথা বলছিল।
তো একদম প্রথম পাতেই ছিল বেবি নান, তার সাথে ছিল চানা মশালা, আর তারপর ছিল সাদা ভাত, আর সাথে ছিল কাতলা মাছের মালাইকারি। এই কাতলা মাছের মালাইকারি বিষয়টা আমার কাছে একেবারেই নতুন, প্রথম খেলাম, এর আগে আমি কোনোদিনও খাইনি, তবে ভীষণ টেস্টি ছিল। তারপরে ছিল বাসন্তী পোলাও, আর তার সাথে ছিল চিকেন। চিকেনটা আমি ভীষণ ভালোবাসি, তোমরা জানোই আমি চিকেন লাভার, কিন্তু অনুষ্ঠান বাড়ির চিকেন আমি একেবারেই খেতে পারি না। আসলে চিকেন কষাটা একেবারে জল ছাড়া যে কষাটা হয় সেটাই আমি পছন্দ করি, আর চিকেনে জল পড়ে গেলে সেটা না আমার কাছে ভীষণ গা গোলায়। তো অনুষ্ঠান বাড়ির চিকেনটা তো একটু পাতলাই হয়, মানে পাতলা বলতে কি মানে একটু গ্রেভি হয়, তো সেই গ্রেভিটা আমি কিছুতেই খেতে পারি না, আমার ভীষণ গা গোলায়। তো আমি ওই এক পিস খেয়েছি, আর বাকিটা ধরে আমি বাবানকে দিয়ে নিয়েছিলাম। আমার বাবানের সে সমস্ত ব্যাপার নেই, বাবানও ভীষণ চিকেন ভালোবাসে খেতে, তো বাবান খেয়ে নিয়েছে বাকিটা। তো আমি শুধুই ওই পোলাওটাই একটু এক পিস চিকেন দিয়ে খেয়ে নিয়েছি। আর শেষ পাতে আরও অনেক কিছু ছিল, চাটনি ছিল, ফ্রুট চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপর লট চমচম। তো সবগুলোই একটু একটু টেস্ট করেছি। ভীষণ ভালো রান্নাবান্না ছিল, সত্যিই ভীষণ এনজয় করেছি। আর একেবারে শেষ পাতে যেটা না হলে নয় সেটা ছিল হাজমলা আর সাথে আইসক্রিম। তোমাদের বলে গিয়েছিলাম যে আমি রুটি করে বাবা মাকে দিয়ে গেলাম, ওনারা খেয়ে নেবেন যদি আমার দেরি হয়। আর ভাত রয়েছে, মাছের ঝোল রয়েছে, তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। তো বাড়ি যখন আসলাম তোমাদের দাদাভাই বললো মাছের ঝোল দিয়ে ভাত খাবো না, রুটি খাবো। তো আবারও আমি এদিকে আলু ভাজা করলাম সঙ্গে সঙ্গে। আর আটা মাখা আমার যে ছিল না, আমার সেটা একেবারেই মাথায় নেই। 4টে গুছি করা ছিল, সেটা দিয়ে বাবা মাকে সন্ধ্যাবেলায় রুটি করে দিয়েছি, কিন্তু আবার যে আটা আমাকে মাখতে হবে সেটাই মাথায় ছিল না। না হলে আমি রুটি আর করতাম না, আমি জোর করতাম যে তুমি ভাতটাই খেয়ে নাও, তো ও সেটা জানতো না। যাকগে ওদিকে আলু ভাজা হয়ে গেছে, যখন আমি ফ্রিজ খুলছি যে আমি রুটি সেঁকবো, তখন দেখছি যে না, আটা মাখা নেই। তো আবারও আটা মাখলাম, তবে ওই বেশি না, 6টা মতন গুচি করে নিয়েছি। তো সেটা মেখে ওই 3টে রুটি করলাম আর বাকি 3টে ফ্রিজে রেখে দিলাম। যতই ভাবি না কেন যে যাকগে আজকে আর আমি বাড়ি গিয়ে কিছু করব না, আমি সমস্ত করে রেখে যাচ্ছি, এসে আর ভালো লাগে না করতে, কিন্তু যদি কপালে তোমার কাজ লেখা থাকে সেটা তোমাকে করতেই হবে, যাই হোক না কেন। সেটাই আজ প্রমাণ হলো। কত গুছিয়ে রেখে গেলাম কাজকর্ম যে না আমি ফিরে এসে আর করব না, তবুও সেটাই করতে হলো।
কথায় আছে কর্তা ইচ্ছা কর্ম, তো সেটাই আজকে আবারও প্রমাণিত। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের আমার এই জমজমাটি ব্লগ জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর হ্যাঁ আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। টাটা।